Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে bm engineering solution পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। Dear learner and viewers, যারা আমার এর আগের পরাপর দুটি ভিডিও দেখেছেন, আজকে ভিডিওটা দেখলে তারা অবশ্যই ভালো কিছু বুঝতে পারবেন। আজকে আমরা আমাদের টপিক হলো সুইচ গিয়ারের ট্রান্সমিশন লাইনের শর্ট সার্কিট ফল্টের বা শর্ট সার্কিট কারেন্টের হিসাবকরণ বা switch গিয়ার অ্যান্ড প্রোটেকশনের চতুর্থ অধ্যায়। আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক করব, যে অঙ্কটা very very important for final. So dear learner and viewers, যারা আমার চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেনি আশা করি ভিডিও দেখার পর অবশ্যই করবেন, এবং কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। ওকে, ভালো লাগলে জানাবেন, আর যদি কোথাও ভুল হয়, ভুল স্বাভাবিক হতেই পারে মানুষের, কারো ভুল হয় তো অবশ্যই ধরানোর চেষ্টা করবেন, যেহেতু আমিও সব জানি তা তো না, ট্রাই করি আপনাদের উপকার স্বার্থে। ওকে, সো আমরা বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন যে একটা জেনারেটর ক, জেনারেটর খ, এটা নয়শো এমভিএ শর্ট সার্কিট রেটিংয়ের। শর্ট সার্কিট অবস্থায় এর এমভিএ নয়শো, এর এমভিএ ছয়শো। এই জেনারেটর দুটো একটা রিয়াক্টরের মাধ্যমে সংযুক্ত আছে, কানেক্টেড, যার sorry phase reactance zero point four ohm. এটা তেত্রিশ কেবির একটা ফিডার, এই ফিডারটা হলো তেত্রিশ কেবির ফিডার। এখন প্রশ্নে বলা হলো দুটো জেনারেটর একটা রিয়াক্টরের মাধ্যমে সংযুক্ত আছে, শর্ট সার্কিট অবস্থায় নয়শো এমভিএ এবং ছয়শো এমভিএ যদি আলাদাভাবে পৃথকভাবে শর্ট সার্কিট হয়, যেমন এই সেট শর্ট শর্ট হলে তখন উভয়ের এমভিএ কত, এবং ওই সেট শর্ট হলে, মানে এই যে শর্টটা আছে এটা একই সাথে যখন শর্ট হয়েছে, উভয় জেনারেটরই শর্ট হলে তখন এটা নয়শো এমভিএ, এটা ছয়শো এমভিএ। প্রশ্ন হলো যদি এক সাইড শর্ট হয়, যেমন ক সাইড শর্ট হলে তখন এমভিএ কত, আবার খ জেনারেটর সাইডটা শর্ট হলে তখন এমভিএ কত। ক্লিয়ার? আমি আর একবার রিপিট করছি, জেনারেটর দুটোই শর্ট হয়েছে অথবা এই জেনারেটরটা শর্ট অবস্থায়, জেনারেটর দুটো শর্ট অবস্থায় এদের এমভিএ নয়শো এমভিএ, ছয়শো এমভিএ। প্রশ্ন হলো যদি উভয় জেনারেটর শর্ট না হয়ে এক সাইড শর্ট হয়, তাহলে এই ক সাইড জেনারেটর শর্ট অবস্থায় এই এমভিএ কত, আবার খ সাইড জেনারেটরের শর্ট অবস্থায় এমভিএ কত, এইটা আমাদের বের করতে হবে। ওকে, সো দুটো চিত্র আঁকলাম, বইতে দেওয়া আছে, চিত্র দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। দেন প্রথম অবস্থায় এই সেট শর্ট হয়েছে, দ্বিতীয় অবস্থায় ওই সেট শর্ট হয়েছে। এখন আমরা অঙ্কে আলোচনা অঙ্ক শুরু করি। যেন আমরা জানি যে এই জেনারেটর এই অঙ্কগুলো সমাধান করতে হলে কি আমাদের বেস কেবি ধরে নিতে হয়, আর বেস কেবিগুলো সাধারণত কীভাবে ধরি, সবচেয়ে যেটা বড় আছে কেবিএ, যেটা রেটেড কেবিএ যেটা বড় ওটাকেই বেস কেবিএ ধরে নিতে পারি। কারণ তিনভাবে আমরা করতে পারি, সবচেয়ে বড়টা দু, আবার সবগুলোর যোগফল অথবা গড় মান। তা আমরা ধরি বেজ এমবিএ, বেজ এমবিএ সমান সমান কত, নয়শো। এখন কে এত এতক্ষণ আমরা অঙ্কে ধরছিলাম কেবিএ, এর আগে যে অঙ্ক দুটো করছি কেবিএ, এখন এমবিএ কেন ধরছি, কারণ এমবিএ এবং কেবিএ দুটোই কিন্তু আপাত পাওয়ার। তাহলে যেহেতু আমরা বেস এমবিএ ধরে নিচ্ছি নয়শো, এখন বেস এমবিএ অনুযায়ী কোয়া জেনারেটরের পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স বের করব। তা আমরা জানি কি, আমরা এর নাম জি কে ক রাখলাম, এর নাম হচ্ছে জি খ, বোঝার জন্য জেনারেটর ক জেনারেটর খ, তাহলে আমার লেখাটা সহজ হবে। বেজ এমভিএ অনুযায়ী জেনারেটর ক এর পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সমান সমান, আমরা এর আগে অঙ্কগুলো কি করছিলাম যে পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সমান সমান ছিল কি সেলফ রিঅ্যাক্টেন্স গুণ অথবা রেটেড রিঅ্যাক্টেন্স ও নিজস্ব গুণ কেভিএ বেস ভাগ কেভিএ রেটেড অথবা সেলফ, এটা করছিলাম। কিন্তু এর কি নিজস্ব কোনো রিঅ্যাক্টেন্স দেয়া আছে? যেহেতু নিজস্ব রিঅ্যাক্টেন্স দেয়া নেই, আছে কি এমভিএ বা ওইটাই কেভিএ ধরি, কেভিএ দেয়া আছে, রিঅ্যাক্টেন্স কিন্তু ও নিজস্বটা দেয়া নেই, আছে ফিডার একটা। তাহলে এই ক্ষেত্রে আমার সূত্র একটু পরিবর্তন আসবে। এক্ষেত্রে হবে এমভিএ বেজ, যা যে বেজ এমভিএ ধরে নিছি, গুণ হান্ড্রেড ভাগ এমভিএ, এটা রেটেড বলা যাবে না, এটা বলতে হবে কি শর্ট শর্ট সার্কিট, এটাকে রেটেড বলার সুযোগ নেই, কারণ এটা রেটেড এমভিএ না, ওটা বলে দিয়েছে শর্ট হওয়ার পরে এটা হয়েছে। তাহলে আমার মান আসে কত, আমি এইটাকে একটু লক করে নিচ্ছি, এটা আমার চিত্র, এটা অঙ্কটা এর বাইরে থাকবে। তাহলে আমার এমভিএ বেজ আছে কত, নয়শো গুণ হান্ড্রেড ভাগ এর শর্ট সার্কিট এমভিও কিন্তু সেই নয়শো, তা নয়শো নয়শো কাটলে থাকলো কি আমার একশো পার্সেন্ট অথবা একশো থাক, সমস্যা নেই। ঠিক একইভাবে বেজ এমভিএ অনুযায়ী জি ক্ষয়ের, জি খ মানে সেই জেনারেটর খ, জি ক্ষয়ের পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সমান সমান সেম সূত্র এমভিএ বেস ইন্টু হান্ড্রেড ভাগ এমভিএ শর্ট।
সমান সমান আমার এমভিএ বেস কত, নয়শো গুণ হান্ড্রেড ভাগ ছয়শো সমান সমান, তাহলে দুই শূন্য দুই শূন্য কাটলাম, আচ্ছা ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করলে আসে একশো পঞ্চাশ এত। তার মানে আমি এটার পেলাম একশো পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স, এটা পেলাম একশো পঞ্চাশ। আমরা ক ও খ দুটো জেনারেটরের পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স বের করছি, কিন্তু এই যে রিঅ্যাক্টরটা আছে যার মাধ্যমে যে ফিডারটার মাধ্যমে কানেক্টেড, ওর পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স কিন্তু পাইনি। এইটা দিয়ে কি টোটাল রিঅ্যাক্টেন্স দেওয়া আছে, টোটাল রিঅ্যাক্টেন্স, কিন্তু আমার লাগবে কি পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স লাগবে। সেক্ষেত্রে আমার কি করতে হবে, full load current base K V অনুযায়ী ফুল লোড কারেন্ট আগে বের করে নিতে হবে, তারপর পার্সেন্টেজ রিঅ্যাক্টেন্স দিতে হবে। এখন কি করবো, বেস এমভিএ অনুযায়ী ফুল লোড কারেন্ট সংক্ষেপে লিখলাম আইএফএল সমান সমান, তাহলে সেই এমভিএ বেস ভাগ রুট থ্রি ভিএল। আমরা মনে আছে নিশ্চয়ই আগের অঙ্ক দুটো দেখলে কেন এটা M V A by root three V L হলো, সে আপাত পাওয়ার এস সমান সমান আপাত এস সমান সমান root three V L I I L, তাহলে আইএল সমান সমান কি এমভিএ ভাগ রুট থ্রি ভিএল, যেটা আমরা এর আগে করছিলাম। আগের এটা বুঝতে হলে প্রয়োজনে আগের অঙ্ক দুটো দেখে নেন, তাহলে সুবিধা হবে। এখন আমার এমভিএ বেজ আছে কত, নয়শো, নয়শো আর রুট থ্রি গুণ ভিএল, ভিএল আছে কত আমাদের, ভিএল আছে কত তেত্রিশ কেভি। এখন কথা হলো এখানে আছে এমভি আর এখানে আছে কেভি, তাহলে কেভির থেকে এমভি কি এক হাজার গুণ বড়, এই জন্য আমি ওরে এক হাজার দিয়ে গুণ দিয়ে এই এমবিকে কেভিতে নিয়ে নিলাম। ওকে, তো এখন আমার দেখি মান আসে কত, তাহলে পনেরো হাজার সাতশো পঁয়তাল্লিশ দশমিক পনেরো হাজার সাতশো পঁয়তাল্লিশ দশমিক nine one six ampere current বেরোলো কখন, ফুল লোড অবস্থায়। এই শর্ট সার্কিট এমবিএতে ফুল লোড কারেন্ট বেরোলো এটা। ওকে, এখন আমরা পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স এই রিঅ্যাক্টরে, তাহলে কি বেস এমভিএ অনুযায়ী পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সমান সমান, এখন আমরা কি করবো, ডট ডট দিয়ে গেলাম বারবার না লিখে, দেন বেস এমভিএ অনুযায়ী রিঅ্যাক্টরের পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সূত্র কি, আমরা আগের অঙ্কে যা করছিলাম সেম, ফুল লোড কারেন্ট গুণ পার্সেন্ট ওর সেলফ রিঅ্যাক্টেন্স বা self self reactance voltage. Okay, তো আমার এইখানে কিন্তু লাইন ভোল্টেজ দেওয়া আছে, এই যে লাইন ভোল্টেজ দেওয়া আছে কত তেত্রিশ কেভি। আমি যদি ফুল ফেজ ভোল্টেজ বের করতে চাই তাহলে কী হবে, লাইন ভোল্টেজ ভাগ রুট থ্রি, তার মানে আমার সেই তেত্রিশ into ten to the power three ভাগ রুট থ্রি, তার মানে আমি কিলোকে ভেঙে নিলাম, এটা কিলোকে ভেঙে নিলাম। এখন আমি কি করব, ফুল লোড কারেন্ট আমার বেরোয়েছে কত, পনেরো হাজার সাতশত পঁয়তাল্লিশ point nine one six into এর সেলফ রিয়াক্টেন্স আছে কত, জিরো দশমিক চার ভাগ ফেজ ভোল্টেজ, তার মানে কত, সেই তেত্রিশ ইন্টু এক হাজার ভাগ রুট থ্রি সমান সমান। তাহলে আমরা এই রিয়াক্টরেরও পার্সেন্টেজ অফ রিয়াক্টেন্স পেয়ে গেছি। রিয়াক্টরের পার্সেন্টেজ পার্সেন্টেজ অফ রিয়াক্টেন্স কত, তেত্রিশ দশমিক শূন্য সাত শূন্য পাঁচ সাত। আমরা শূন্য থাকলেও বাদ দিতে পারি, শুধু তেত্রিশশো ধরতে পারি। ওকে, সো ডিয়ার লার্নার এ পর্যন্ত করছি। এখন আমার নেক্সট স্টেপ করতে গেলে মুছতে হবে। সো ডিয়ার লার্নার, আমরা বোর্ডটা একটু ক্লিন করে নিলাম। এখন বিষয় হলো আমরা এর জেনারেটর কয়ের পার্সেন্টেজ অফ রিয়াক্টেন্স পেয়েছি, জেনারেটর ক্ষয়ের পার্সেন্টেজ অফ রিয়াক্টেন্স পেয়েছি এবং এই রিয়াক্টরের পার্সেন্টেজ অফ রিয়াক্টেন্স পেয়েছি, তিনটেই পেয়েছি। এখন যেহেতু টোটাল বের করবো আমরা, মোট বের করতে হলে আমার কি করতে হবে, দেখতে হবে এর অবস্থান কে কীরকম আছে। আমরা বোঝার চেষ্টা করি। স্বাভাবিক অবস্থায় কি দেখা যাচ্ছে, যে এ একটা জেনারেটর, এ একটা জেনারেটর, এরা কিসের মাধ্যমে আছে, এরকম একটা রিয়াক্টরের মাধ্যমে আছে। ওকে, এখন এইটা ধরি ক, এটা ধরি খ। যখন ক সাইড এইখানে ফল্ট হলো, এখানে ফল্ট হবে মানে কি, এখানে একটা কারেন্ট প্রবাহের বা এখানে শর্ট হয়ে গেছে মানে কি, এখানে একটা কারেন্ট প্রবাহের একটা পথ তৈরি হয়ে গেছে। এখন এইখানে যে রিয়াক্টরটা, এই যে রিয়াক্টর আর এই রিয়াক্টরের রিয়াক্টেন্স আর এটা হচ্ছে খ জেনারেটর রিয়াক্টেন্স, এটা কিন্তু কি সিরিজ পথ হয়ে গেছে, হয়ে এইখানে যদি রাস্তা তৈরি হয়েছে, তত কি রাস্তা দুটো হয়ে গেল, তার মানে এই জেনারেটর এখন এর সাথে প্যারালাল। ওকে, এরা কিন্তু আর্থের মাধ্যমে একে অপরের কানেক্টেড আছে। এখন এই খ জেনারেটর আর এই রিয়াক্টেন্সের বা রিয়াক্টরের রিয়াক্টেন্স এটা কিন্তু সিরিজ, আর এই জেনারেটরটা এর সাথে কি প্যারালাল হয়ে গেছে। আমি যদি চিত্রটা এভাবে আঁকি, আমার এই জেনারেটর একটা, এরা এরকম আর্থের কানেক্টেড। এখন যখন এখান থেকে ফল্ট হলো, মানে এই যখন ফল্ট হলো তখন এইখানে রিয়াক্টেন্স আছে আমার পার্সেন্ট, এখানে যে পার্সেন্টেজ অফ রিয়াক্টেন্স ক এক্স ক, এইখানে পার্সেন্টেজ অফ রিয়াক্টেন্স এক্স খ, আর এইখানে এসে পার্সেন্টেজ অফ রিয়াক্টেন্স রিয়াক্টরের, তাহলে কয়ের পার্সেন্টেজ অফ রিয়াক্টেন্স ছিল কত, আমি ফিডার এটা মুছে দিই, এখানে কয়ের পার্সেন্টেজ অফ রিয়াক্টেন্স ছিল একশো, এর একশো পঞ্চাশ, আর এর বেরোয় ছিল তেত্রিশ দশমিক শূন্য পাঁচ। এই এখন যেহেতু আমরা প্রথম ক্ষেত্রে ধরছি কি, আমরা প্রথম চিত্র অনুযায়ী আমরা কি করব, আমাদের এই প্রথম চিত্র অনুযায়ী কি হচ্ছে, ক জেনারেটর ফল্ট হয়েছে। ফল্ট হলে তখন বিষয়টা গেছে এরকম, এখন এইটা আর এই রিঅ্যাক্টর সিরিজ হয়ে গেছে আর এরা দুজন কি প্যারালাল। তাহলে আমি টোটাল খ চিত্র অনুযায়ী মোট রিঅ্যাক্ট্যান্স, মোট পার্সেন্টেজ অফ রিঅ্যাক্ট্যান্স বা সমতুল্য পার্সেন্টেজ অফ রিঅ্যাক্ট্যান্স সমান সমান, এইটাকে আমি এইখানে দিলাম, এই পার্সেন্টেজ অফ রিঅ্যাক্ট্যান্স সমান সমান কি হবে, এরা দুজন সিরিজ, তার মানে একশো পঞ্চাশ প্লাস তেত্রিশ দশমিক শূন্য পাঁচ সাত প্যারালাল একশো। ওকে, এলে প্যারালাল চিহ্ন আমরা সেই মিশ্র সার্কিটের নিয়মে করছি। তাহলে এদের যোগ করলে আমাদের কত আসে, একশত তিরাশি দশমিক জিরো ফাইভ সেভেন প্যারালাল একশো। তাহলে আমার সমতুল্য করলে কত হয়, উপরে গুণ নিচে, তাহলে আসবে আমার একশত তিরাশি পয়েন্ট শূন্য পাঁচ সাত ইন্টু হান্ড্রেড বাই একশত তিরাশি পয়েন্ট শূন্য পাঁচ সাত প্লাস হান্ড্রেড সমান সমান চৌষট্টি দশমিক ছয় সাত। ওকে, কীভাবে হলো? এইভাবে। তাহলে আমরা এই মানটাই এই চিত্রটার পরবর্তী চিত্র এটা হওয়া উচিত বা এইভাবে হওয়ার কারণে আমরা ক্যালকুলেশন করে এই অবস্থায় টোটাল পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স পেলাম। তাহলে আমাদের প্রশ্ন ছিল কি, প্রশ্ন ছিল যে এই সেট যখন ফল্ট হবে তখন এর ওই অবস্থায় এমভিএ কত, আবার ওই সেট যখন ফল্ট হবে তখন এমভিএ কত। তাহলে আমি এই সেট যখন এই প্রথম চিত্র অনুযায়ী যখন ফল্ট হলো তখন টোটাল পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স পেয়ে গেছি। তো এখন আমি এমভিএ বের করব। তাহলে আমরা কি বলতে পারি, জি ক এর এমভিএ সমান সমান সূত্র কি, আমার এমভিএ বেস ভাগ মোট পার্সেন্টেজ, আমরা পার্সেন্ট টি দিলাম, পার্সেন্টেজ অফ গুণ হান্ড্রেড, যেহেতু পার্সেন্ট কথাটা আছে, যেহেতু পার্সেন্ট কথাটা আছে অবশ্যই আমার এখানে হান্ড্রেড দিতে হবে। তাহলে আমার বেজ এমভিএ আমার কত, নয়শো গুণ হান্ড্রেড ভাগ পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স আমার বেরোলো কত, চৌষট্টি দশমিক ছয় সাত সমান সমান, তাহলে আমার মান বেরোলো তেরোশো একানব্বই দশমিক ছয় পাঁচ এত এমভিএ। আমরা যদি এখানে এমভিএ নয়শো ছিল নয়শোই রাখছি বলে রেটেড মানটাও কি তো এমভিএতে আসছে। ওকে, সো এটা আমি পেলাম প্রথম চিত্র অনুযায়ী। এবার আমরা যাব দ্বিতীয় চিত্র অনুযায়ী। দ্বিতীয় চিত্র অনুযায়ী কি হবে, এখন এই সাইড ঠিক আছে কল্পনা করছি যে আমার এই ক সাইড ঠিক আছে, ফল্ট হয়েছে কোথায়, খ সাইডে। আমার এই যেহেতু খ সাইডে ফল্ট হয়েছে তাহলে ঠিক আগের মতো অবস্থা হয়ে গেল কি, কারেন্ট আমাদের এখানে একটা পথ তৈরি হয়ে গেল, কারেন্ট পড়বার এখানে একটা পথ তৈরি হয়ে গেলে এরা দুজন সিরিজ আর এই জেনারেটর এই দুজনের সাথে কি প্যারালাল। ওকে, তাহলে আমরা বলতে পারি দ্বিতীয় চিত্রানুযায়ী মোট পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সমান সমান, তাহলে কি হবে, এই একশোর সাথে এটা গুণ হবে, যোগ হবে, একশো প্লাস তেত্রিশ দশমিক শূন্য পাঁচ সাত প্যারালাল, প্যারালাল হবে কি এইটা, এখানে কত ছিল একশো পঞ্চাশ, একশত পঞ্চাশ, এটা দুই হয়ে গেছে একশো পঞ্চাশ। তাহলে এই দুটো সিরিজ আছে, দুটো যোগ হবে সমান সমান আমার একশত তেত্রিশ দশমিক শূন্য পাঁচ সাত প্যারালাল একশত পঞ্চাশ। তাহলে কি হবে আমার, আমি ওদিক না যে আমি এখানে করি, ওই পরের অংশ আমি এখান থেকে করি, সমান সমান, তাহলে উপরে হবে একশত তেত্রিশ পয়েন্ট শূন্য পাঁচ সাত গুণ একশো পঞ্চাশ ভাগ একশো তেত্রিশ দশমিক শূন্য পাঁচ সাত প্লাস একশো পঞ্চাশ সমান সমান সত্তর দশমিক পাঁচ সাত। তাহলে যখন এই দ্বিতীয় চিত্র অনুযায়ী খ জেনারেটরের বাসবারটা ফল্ট করলো, তখনকার এরা দুজন সিরিজ এবং এই প্যারালাল হয়ে গেল। এই চিত্র অনুযায়ী আমরা বুঝি এখানে কারেন্ট পড়বে একটা পথ তৈরি হয়ে গেল, তখন প্যারালাল হয়ে গেল। এই অবস্থায় টোটাল পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স বেরোবে কত আমার সত্তর দশমিক পাঁচ এক। এখন আমরা এই জেনারেটর ক্ষয়ের শর্ট সার্কিট অবস্থায় এমভিএ বের করবো। মানে আমি একটু এইটা একটু মুছে এইখানে নিচ্ছি, এইটা আমি নিয়ে যাচ্ছি এইখানে, জি খ এ এম ভি এ সমান সমান কি আসবে আমার M V A base into hundred percent of reactance T, এ অবস্থায় টোটাল সমান সমান আমার এমভিএ বেস ছিল কত নয়শো গুণ হান্ড্রেড ভাগ আমার টোটাল বেরোইছে সত্তর দশমিক পাঁচ ওয়ান সমান সমান, তাহলে আমার আসতেছে বারোশত ছিয়াত্তর দশমিক, এটা কিন্তু বারো ছিয়াত্তর দশমিক ফোর, এই আমার এত এমভিএ বের হলো। সো ডিয়ার লার্নার, আশা করছি অঙ্কটা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাবেন এরপরে কোন অধ্যায় এবং কোন টপিক নিয়ে আলোচনা করব। আশা করছি আপনারা ভিডিও এইটা দেখার আগে আগে দূরে দেখে নিয়েছেন, যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।